দুর্বল ছেলেটিকে তার শাশুড়ি আর বউ মিলে বিষ খাইয়ে কম্বল চাপা দিয়ে দেয়, এমনকি বস্তাবন্দি করে পানিতে ফেলে দেয়। মনে হচ্ছিল ছেলেটির সময় শেষ। ছেলেটি বেঁচে ফিরে আসে আর পানিতে পায় এক অদ্ভুত কৌটো। কৌটোটি ওপেন করতেই একটি পরী ভেসে ওঠে। পরী বলে, আমি হচ্ছি সুন্দর পরী, তুমি আমার কাছে কি চাও? ছেলেটি তো কিছুই বুঝতে পারছিল না। পরী বলে, আমি তোমাকে একটা ডায়েরি দিচ্ছি, এটা হচ্ছে মানুষের আয়ু নির্ধারণ করে, এটার মাধ্যমে তুমি মানুষের আয়ু কেনাবেচা করতে পারবে। তুমি তোমার আয়ু কাকে দিতে চাও? ছেলেটি জানায় সে তার মাকে তার 20 বছরের আয়ু দিয়ে দিতে চায়। পরী জানায় এটা সম্ভব নয়। পরীর কাছে তখনই খবর আসে শহরের বিখ্যাত ধনী 2 দিনের মধ্যে মারা যেতে চলেছে। পরী বলে, তুমি তোমার আয়ু বেচা কেনার ব্যবসা এক করে শুরু করতে পারো। এইদিকে ধনী ব্যক্তির মরমর অবস্থা, তার বাচ্চারা তার কাছে কান্নাকাটি করছিল। ছেলেটি তৎক্ষণাৎ ওখানে উপস্থিত হয়। লোকটি বলে, তুমি কে? ছেলেটি তাকে সবকিছু খুলে বলে আর তার হাতে ডায়েরিটি দেয়। ডায়েরিটি টাচ করতেই লোকটি পরীকে দেখতে পায় আর বুঝতে পারে এই ছেলেটা কোনো সাধারণ ছেলে নয়। ছেলে বলে, আপনি আপনার আয়ু কিনতে পারবেন, কিন্তু অনেক টাকা লাগবে। কেউ যদি চায় ইচ্ছে করে আপনাকে আয়ু দিতে পারে। দেখা যায় প্রথমে লোকটি তার ছেলেকে বলে আয়ু দেওয়ার জন্য। তার ছেলে বলে কোনোভাবেই সম্ভব নয়। তারপর তার মেয়েকে বলে। মেয়ে এক কথাতেই রাজি হয়ে যায়, কিন্তু ছেলেটির কাছে বিষয়টা ভালো লাগছিল না যে অল্প বয়সের একটি মেয়ে তার জীবনের সবাইও তার বাবাকে দিয়ে দিচ্ছে। ছেলেটি বলে, আমি বিষয়টা দেখছি। সে তখন ওখান থেকে চলে আসে আর রাস্তার মধ্যে এক ব্যক্তিকে দেখতে পায় যে কিনা আত্মহত্যা করার চেষ্টা করছিল। ছেলেটি তাকে জিজ্ঞেস করে কি হয়েছে। লোকটি জানায় তার অবস্থা ভীষণই খারাপ, সে পড়াশোনা শেষ করেও চাকরি পায়নি, তার গার্লফ্রেন্ড তাকে ছেড়ে চলে গিয়েছে, তার কাছে কোনো টাকাই নেই। ছেলেটি বলে, তুমি তোমার আয়ু বিক্রি করবে, আমি তোমাকে 16 কোটি টাকা দিব। লোকটি এক মুহূর্তের মধ্যেই রাজি হয়ে যায় আর টাকার মাধ্যমে ছেলেটি এখানে আয়ু কিনে নেয়। তৎক্ষণাৎ কিছু দুষ্ট লোক তার উপর অ্যাটাক করে। তার পিছন পিছন ওই মেয়েটা ওখানে উপস্থিত হয়। মেয়েটা ছেলেটিকে বাঁচাতে এসেছিল, কারণ তার ভাই সম্পত্তির জন্য গুন্ডাদের পাঠিয়েছে তাকে মেরে ফেলার জন্য। কিন্তু তখনই ওখানে ওই পরী উপস্থিত হয় আর সবকিছু ফ্রিজ করে দেয় আর ছেলেটিকে বলে, তাড়াতাড়ি যাও, ওই লোকটি মারা যেতে চলেছে। ছেলেটি তৎক্ষণাৎ ওখানে উপস্থিত হয় আর লোকটিকে হায়াত দান করে।